বন্যায় ত্রাণ ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে খাতা কলম বিতরণ। এবছর অগাস্ট মাসে যে ভয়াবহ বন্যার সাক্ষী হয়েছে গোটা রাজ্য, তা সব থেকে ভয়ানক ছিল। বাদ যায়নি অমরপুর মহকুমার বিভিন্ন এলাকাও। সোমবার অমরপুর মহকুমার কাওয়ামারা ঘাট স্কুলের ছাত্রছাত্রীরা ত্রাণ সেবার কাজে এগিয়ে এসেছে। রাংকাং পঞ্চায়েতের অন্তর্গত ডালাক দাসপাড়া ও সমতল পাড়ার প্রায় 50টি পরিবারের হাতে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও পানীয় জলের বোতল পরিবারের হাতে তুলে দেয়। এছাড়া বিদ্যালয়ের যে সমস্ত দুস্থ ছাত্রছাত্রী রয়েছে, বন্যায় কবলিত হয়ে বই খাতা সর্বশান্ত হয়েছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের হাতে খাতা কলম বিতরণ করা হয়েছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের বক্তব্যে তুলে ধরে যে ছাত্রছাত্রীরা হলো আগামী দিনের ভবিষ্যৎ। এই ছাত্র সমাজ যদি জুন সেবামূলক কাজে এগিয়ে আসে, তাহলে সুন্দর একটি ভারতবর্ষ তৈরি হবে। তাই কাওয়ামারা ঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতি বছর বিভিন্ন সেবামূলক কাজে অংশগ্রহণ করে। তাদের উদ্দেশ্য হলো রাজ্যের প্রতিটি বিদ্যালয় যেন তাদের মতো এগিয়ে আসে। ছাত্রছাত্রীদের এই ধরনের উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। আগামী দিনেও এই ধরনের সেবামূলক কাজ জারি থাকবে বলে জানায় ছাত্রছাত্রীরা।
নমস্কার, অমরপুর কামারঘাট উচ্চ বিদ্যালয় থেকে ছাত্রর পক্ষ থেকে বন্যা কবলিত কিছু মানুষের জন্য আমরা কিছু সামগ্রী নিয়েছি এবং তাদেরকে দেওয়া হয়েছে। এর পাশাপাশি কামারঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা জন্য বই খাতাও নেওয়া হয়েছে। আর জায়গার নাম হলো সমতলপাড়া এবং ঘাসপাড়া।